বাংলাদেশকে অঙ্গরাজ্য বানানোর জন্য সুযোগের অপেক্ষায় রয়েছে ভারত। বিএনপিকে থ্রেট দিয়ে নাসিরউদ্দিন পাটোয়ারি বলেছেন, গণপরিষদ নির্বাচনের প্রস্তুতি নিতে হবে। আসামি ছিনিয়ে নেয়া সেই ছাত্রদলের নেতা কিন্তু গ্রেপ্তার হয়েছে গতকাল। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। যে তিনটি খবর বলেছি, তিনটি খবরই একদম সত্য খবর। তাছাড়াও রয়েছে চমকপ্রদ প্রধান শিরোনাম। এই ধরনের সকল সত্য খবর নিয়ে আমার দেশ হাজির হয়েছে জনগণের সামনে। আর যারা এখনও পড়তে পারেননি আমার দেশ পত্রিকা, তাদের সামনে হাজির হয়েছি আমি। আশা করি পুরো ভিডিওতে আমার সাথে থাকবেন। ক্ষুধার্ত সংবাদ, সংবাদকে যারা বিনোদন মনে করেন আমার মতো, তারা ভিডিও জুড়ে আমার সাথে থেকে সহযোগিতা করবেন, লাইক কমেন্টস করবেন, শেয়ার করে যারা আরও দেখতে চায় তাদের সহযোগিতা করবেন, সোয়াব কামাবেন। এই যে আজকের প্রধান শিরোনাম, পরিকল্পিত শ্রমিক অসন্তোষের মুখে পোশাক খাত। আপনারা খেয়াল করলে দেখবেন এর আগে, এখন চলছে কোথায়, বেক্সিমকোতে, সালমান এফ রহমানের কোম্পানি। এর আগে হয়েছে নাসা গ্রুপে সাভারে, এর আগে হয়েছে গাজীপুরে হামিম গ্রুপে, ওই যে চ্যানেল 24 তাদের। অর্থাৎ তারা ইচ্ছাকৃতভাবে এই ধরনের অসন্তোষ তৈরি করছে, সহিংসতার দিকে ঠেলে দিচ্ছে, ডক্টর ইউনূসের ভাবমূর্তিকে নষ্ট করবার চেষ্টা করছে। সৈয়দ মিজানুর রহমান এই রিপোর্টটি করেছেন। সৈয়দ মিজানুর রহমান যেই রিপোর্টটি করেছেন গতকাল পরশু, বিশেষ করে ওই যে নূর জাকেরের সিন্ডিকেট বিজ্ঞাপনে সারা বাংলাদেশে তোলপাড় তৈরি করে দিয়েছে। যাই হোক, সুযোগ নিচ্ছে সরকারের নমনীয় নীতির, অর্থের যোগান দিচ্ছেন আওয়ামী সমর্থক মালিকরা। 5 মাসের 170 কারখানায় অস্থিরতা, সব আওয়ামী লীগের। উস্কানি দিচ্ছে 130টি অবৈধ শ্রমিক ইউনিয়ন। দেখছেন, টের পাওয়া গেছে কে ষড়যন্ত্র করছে দেশে। এরপরে পরের শিরোনামটি আছে, এই যে দেখেন, স্বাস্থ্য খাতে ইত্রামি ফাতরামি। ওই যে 1.5 লাখ টাকার পর্দা কিনে, দরজার পর্দা, তারপরে বেডের পর্দা কিনে, অপারেশনের পর সেলাই করা হচ্ছে মেয়াদোত্তীর্ণ সুতায়। মেয়াদোত্তীর্ণ উপকরণ ধ্বংস হয় না 6 বছর। মেয়াদ উত্তীর্ণ ওষুধ খাওয়াই দিচ্ছে, মেয়াদ উত্তীর্ণ সুতা দিয়ে সেলাই করা হচ্ছে সরকারি হাসপাতাল। নতুন সুতা বিক্রি করে পুরনো সরবরাহ, নতুন সুতাগুলো বিক্রি করে দেয়। রোগীকে মেয়াদ উত্তীর্ণ ওষুধ খাওয়ানোর প্রমাণ মিলেছে। দেখেছেন হাসপাতালের অবস্থা। প্রধান উপদেষ্টা ও উপদেষ্টাদের নিয়ে গুজব ছড়াচ্ছে স্বার্থান্বেষী মহল। হ্যাঁ, আমরা দেখছি কখনো বলতেছে পালিয়ে গেছে, ওই যে নাজমুল আলম ছাত্রলীগের সেক্রেটারি, কখনো বলেছে ডক্টর ইউনূস কানাডায় কি ফ্রান্সে, আসিফ নজরুল আমেরিকায়, সার্জিস সিঙ্গাপুরে, এরকম বলে তারা এভাবে ষড়যন্ত্র করছে। বাংলাদেশকে অঙ্গরাজ্য বানাতে ফের সুযোগের অপেক্ষায় ভারত। আজকের তো ফোদার শিরোনামে এটা হওয়ার কথা ছিল, দেখেছেন? বাংলাদেশকে অঙ্গরাজ্য বানানোর জন্য সুযোগের অপেক্ষায় ভারত। দৈনিক আমার দেশের সম্পাদক মাহমুদুর রহমান বলেছেন, ভারত ফের সুযোগের অপেক্ষায় আছে। এ সময় ভেদাভেদ ভুলে আলেমরা ঐক্যবদ্ধ না হলে এই দেশকে তারা আবার অঙ্গরাজ্যে পরিণত করবে। গতকাল শুক্রবার দুপুরে চট্টগ্রাম পটিয়ার আল জামিয়াতুল আরাবিয়াতুল ইসলামিয়া জিরি মাদ্রাসায় খতমে বুখারীর দোয়া ও আত্মশুদ্ধির মাহফিলে তিনি এসব কথা বলেন। খুব ভালো কথা বলেছেন। প্রিয় বন্ধুরা, যাবেন না, আমরা তো মাত্র প্রথমে আসি। এই যে আরও চমৎকার নিউজ আছে দেখেন, আজকের নিউজ মানে বুঝেন কোন লেভেলের। হ্যাঁ, রাজনীতি ও নির্বাচন নিয়ে বিতর্ক। মির্জা আব্বাস বলেছেন, ১/১১-র ভয়াবহ পরিণতি বিএনপি বেশি ভোগ করেছে। এটা সত্য, বিএনপি ও জামাত বেশি পরিণতি ভোগ করেছে, কিন্তু ১/১১ আসার জন্য বিএনপির ভুলগুলো সবচাইতে বেশি দায়ী। মইনিউকে সেনাপ্রধান করা, ফখরুদ্দিনকে আপনার সে ইয়ে করা, এই যে বাংলাদেশ ব্যাংকের গভর্নর করা, এগুলা কে করেছে? বিএনপি। তারাই তো বিএনপিকে ছোবল মেরেছে। মাসুদ উদ্দিনকে বিএনপির লোক, ভুল জায়গা, বিএনপির লোক না, মানে বিএনপি এদেরকে ভুল জায়গায় বসিয়েছে, তারাই বিএনপির সাথে বেইমানি করেছে। এই বিএনপি ভোগ করেছে সত্য, কিন্তু ভুলের জন্য বিএনপি দায়ী। নাহিদ ইসলাম বলেছে, আওয়ামী লীগের সঙ্গে বিএনপির কথা টোন মিলে যাচ্ছে। মির্জা ফখরুল বলেছেন, নিরপেক্ষ আরেকটি সরকার লাগবে, এটি তার কাছে নিরপেক্ষ মনে হচ্ছে না। আওয়ামী লীগের ভোটকা মন্ত্রী মোহাম্মদ আরাফাতও বলেছেন, ডক্টর ইউনূস অবৈধ, তার অধীনে পরবর্তী নির্বাচন হবে না। অর্থাৎ নাহিদ ইসলামের কথাটি সত্য হিসাবে পরিগণিত। নাসিরউদ্দিন পাটোয়ারি সবচাইতে চমৎকার কথাটি বলেছেন যে বিএনপি খেলুক, যত কথাই বলুক, আওয়ামী লীগের খোঁচায় বিএনপি নাচুক, বিএনপির অত দোষ নাই, আওয়ামী লীগের খোঁচায় নাচতেছে, ভারতের খোঁচায় নাচতেছে বিএনপি। কিন্তু নাসিরউদ্দিন পাটোয়ারি মেইন ওষুধটা দিয়ে দিয়েছে, বিএনপি নাচুক, আমরা গণপরিষদ নির্বাচন দিয়ে সংস্কার চালিয়ে যাব। দারুণ কথা বলছেন। মাহমুদুর রহমান, বাংলাদেশকে আচ্ছা এটা আমরা পড়েছি, স্বৈরাচার সমর্থকদের পকেটে টিসিবির হাজার হাজার কোটি টাকা। শেষ পৃষ্ঠায় আমরা দেখি কি বলেন, দেখেন শেষ পৃষ্ঠায় কি আছে। আইন করে স্বৈরাচার স্বৈর শাসন চালু করেছিল শেখ মুজিব, সত্য কথা। সব সরকার বাদ দিয়ে দিয়েছিল, সব পত্রিকা বন্ধ করে দিয়েছে। কাজে আসছে না ভারতের স্বার্থের ৫,০০০ কোটি টাকার প্রকল্প। <laughs> ভারতের স্বার্থে করলে আমাদের কাজে আসবে নাকি? আচ্ছা, গুলিবিদ্ধ ওয়াসিমের মৃত্যু নিশ্চিত করেছে ছুরির আঘাতে। আনসার হোসেন ও মোহাম্মদ ইউনুস, ছেলের কথা মনে হলে কবরে ছুটে যান বাবা, আদরের ছেলেকে এখনো খুঁজে বেড়ান মা, হত্যাকারীদের বিচার দাবি পরিবারের। এই ওয়াসিম কিন্তু চট্টগ্রামের প্রথম শহীদ, বাংলাদেশের সম্ভবত দ্বিতীয় বা তৃতীয় শহীদ জুলাই আন্দোলনে। অসাধারণ তার ত্যাগ ছাত্রদল দাবি করেছে, যদিও শহীদরা আমাদের সবার সম্পদ, কিন্তু ছাত্রদল দাবি করেছে উনি ছাত্রদল করতেন। ছাত্রদল করুক আর যাই করুক, উনি আমাদের সবার সম্পদ, উনি উজ্জীবিত করেছেন এই আন্দোলনকে, তার ত্যাগ অপরিসীম, মানুষ মনে রাখবে। কিন্তু বিএনপি মনে রাখছে, ছাত্রদল মনে রাখছে কিনা, ছাত্রদল তো শহীদদের কথা বলে না তেমন একটা। আচ্ছা, 3.25 কোটি শিশুর শিক্ষা ব্যাহত জলবায়ু সংকটে, হিমালয়ের পানি নিয়ে চীন ভারতের লড়াই, তরুণ প্রজন্ম পুরনো দেশে ফিরতে চায় না ডক্টর ইউনূস, তিস্তা অববাহিকায় জীবন বৈচিত্র্য ও জীবনযাত্রা ধ্বংসের মুখে। যা ভিতরের খবর আছে চমৎকার। সুপারিশ সাংঘর্ষিক কিনা খতিয়ে দেখা হবে, 5 সংস্কার কমিশনের মতবিনিময়। আসুন আমরা এই এবার আন্তর্জাতিক খবরের দুই একটা খবর দেখি, আপনারা যদি ধৈর্যের সাথে একটু একটু দেখেন। চমৎকার খবর হলো তালেবান নেতাদের গ্রেপ্তার ও আইসিসিতে আবেদন। মেয়েদেরকে স্কুলে যেতে দেয় নাই তালেবান। আফগানিস্তানে এখনও মেয়েদের জন্য স্কুলগুলো পুনর্গঠন করা হয়নি, স্কুলে যেতে দিবে কিভাবে? গত 10 দিন আগেই তো তালেবান নেতারা বলছে মেয়েদের স্কুলগুলো খুলে দেওয়ার জন্য, তাই না? এখন তারা কি করছে, তালেবান নেতাদেরকে গ্রেপ্তারের জন্য আইসিসিতে। যাক, এটা চতুর্থ দফা বৈঠক শেষে পিটিআই নেতারা। আমেরিকায় 500 ভারতীয়কে ধরে ভারত পাঠিয়ে দিয়েছে। আমেরিকায় একদিনে 500 অভিবাসী গ্রেপ্তার। গাজায় ইসরায়েলি আগ্রাসনে এতিম 38,500 শিশু, 38,500 শিশু এতিম হয়েছে, বুঝেন এবার। ইউরোপের মধ্যযুগীয় স্থাপনায় মুসলমানদের সৃজনশীলতা দেখবেন, এই যে দেখেন মুসলমানদের সৃজনশীলতা। রাজনীতির উত্তাপ, সংস্কার প্রত্যাশা, মির্জা ফখরুল এবং নাহিদ ইসলাম মুখোমুখি। প্লায়ার্স দিয়ে নখ তুলে ফেলেছে, ছিঁড়ে ফেলেছে দাঁড়ি। আলেমদের সাথে কাঠফ্লাস ব্যবহার করতো তারা। মাওলানা আরিফুল ইসলাম, সেক্রেটারি ইসলামী আন্দোলন বাংলাদেশ, আওয়ামী শাসন। আচ্ছা, একটা জিনিস খেয়াল করেছেন, এই যে আলেমদেরকে এত অত্যাচার করেছে, চরমোনাইয়ের একটা লোক নাই। আওয়ামী লীগ কিন্তু চরমোনাইয়ের লোকদেরকে কিছু করে নাই। আহা, বিবস্ত্র করে ঝুলিয়ে নির্যাতন করে র্যাব, নামাজ পড়তে বাধা, আল্লাহ শব্দ নিয়ে ব্যঙ্গ, নখ উঠিয়ে দাঁড়ি টেনে তুলে ফেলে নির্যাতন, বিবস্ত্র করে ছবি ও ভিডিও ধারণ। আহ, আলেমদেরকে কি নির্যাতন করছে খেয়াল করছেন আপনারা? এরপরে দেখেন আপনি শীত বৈচিত্র্য নিয়ে পাঠক মেলার সহায়হীন মানুষের বন্ধু, ব্র্যাক ইউনিভার্সিটি রেসপন্স টিম, মেঘ পাহাড়ের মিতালিতে মতিহারের মণিমুক্তা।
তীব্র শীতে বাড়ছে দরিদ্র মানুষের দুর্ভোগ, থামছেই না মাটি খেকো, অর্থাৎ যারা ভূমিদস্যু টাইপের মাটি বিক্রি করে তারা। এরপরে একটা চমৎকার নিউজ দেখছিলাম আমি, ভুল সিজারের মৃত্যু, প্রসূতি নবজাতক একসাথে মারা গেছে। সাংবাদিক সন্তানদের বৃত্তি দিল সাংবাদিক কল্যাণ ট্রাস্ট। ফ্যাসিস্টরা ভারতে বসে বলছে আমরা নাকি পালিয়েছি। কুমিল্লায় হাসনাত আবদুল্লাহ কথাটি বলেছেন। মিথ্যাচারের পরিপূর্ণ ইন্ডিয়ান এক্সপ্রেস আসাদুজ্জামান খানের সাক্ষাৎকার। আচ্ছা, ও যে একটা মারলে একটা পড়ে, ওরা সত্য কথা বলবে না, ওদের কথা বিশ্বাস হয়। আবার বিপিএলে বদনাম, বিপিএলে এখন ভেজাল করতেছে ফারুক এবং ফাহিম। এই ছিল অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিসের সভাপতি নজরুল ও মহাসচিব শরীফুদ্দিন, মানে বিসিএস অ্যাডমিনিস্ট্রেশনে যারা চাকরি করে। আতঙ্কে বাংলাদেশ ছাড়ছেন ল্যাভেন্ডারের চীনা কর্মীরা। গুলিবিদ্ধ ওয়াসিমের মৃত্যু। আচ্ছা, এই ছিল আরাফাত রহমান মৃত্যুবার্ষিকী আজ। সাবেক প্রেসিডেন্ট শহীদ স্বাধীনতার ঘোষক প্রেসিডেন্ট জিয়াউর রহমানের এবং সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া, তারেক রহমানের ছোট ভাই খালেদা জিয়ার ছোট পুত্র আরাফাত রহমানের মৃত্যুবার্ষিকী আজ। আল্লাহ তাকে জান্নাত নসিব করুক। তিনি জয়ের মতো আমাদের এত ক্ষতি করেন নাই, এটা হইল বড় বিষয়, এটাই পার্থক্য। জয়ের মতো লুটপাট করেন নাই, টাকা পাচার করেন নাই, তাই না? সবাই অনেক ভালো থাকবেন, আমাকে দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।